তো এখন সন্ধ্যাবেলা, এখন আমি ভিডিও শুরু করছি। আজকেও সারাদিন ভিডিও করতে পারিনি। এই ফেসবুকটা, এই যে ইউটিউব পাঁচটা, এখন গিয়ে দেখি বাড়িতে গাড়ি গাড়িতে লাগাবো। এই যে গাড়ির পিছনে আগে তো লাগানো হয়েছে, এবার এই পিছনটা এই জায়গাটায় একটা বসাবো। এই জায়গাটায় নামটা বসবে, এখানে ইউটিউব ফেসবুক। এই যে ফেসবুক আর এই যে ইউটিউব, ফেসবুকের এই যে লোগো নিচে দিতে হবে।
এই এই এটাও লাগাইছিল একদিন ফেসবুক, ইউটিউব।
ফাইনাল লুক এবার এই দেখো, ফাইনাল লুক। এটা হিরো লেখাটা না থাকলে মনে হচ্ছে ভালো হতো। আর এই যে আমাদের বড় ইউটিউব চ্যানেল, এটা কয়দিন পরে এক লাখ সাবস্ক্রাইবার হবে, ফোক বাংলা রায়গঞ্জ বাউলের চ্যানেল। আর এটা আমার, এটাই দিব ভাবছিলাম, কিন্তু জায়গাটা শর্ট হয়ে যাচ্ছে, অল্পটুক জায়গা হচ্ছে, তাই আর দিচ্ছি না। এখন আমরা দুজন বের হয়ে গেছি, শিলিগুড়ি মোড়ের দিকে যাব ঘুরতে। আর
বাজে রাত দশটা দুই।
ঘুরতে ঘুরতে চলে আসছি বন্ধুর দোকানে। বন্ধুর নতুন দোকান খুলছে, নতুন না অনেক দিনই হয়েছে, তিন চার মাস হবে। আর এই দোকানটা এদিকে কালীবাড়ি, ওই যে গাড়িটা আসছে ওইদিকে কালীবাড়ি, আর এদিকটা আমাদের কর্ণজোড়া, ডান দিকটা গেলে পুলিশ লাইন, এদিকে কর্ণজোড়া শিলিগুড়ি মোড়, এদিকে কালীবাড়ি মন্দিরটা, যে দোকান। আর ভেতরেরটা দেখাচ্ছি। দোকানে বিরিয়ানি আর কি কি?
Biryani, roll, chowmein, Mughlai, pasta, bento, চা, কফি।
বিরিয়ানি। এই যে রেস্টুরেন্টের ভেতরটা। ভুল করেও বাচ্চা কাচ্চা নিয়ে এই রেস্টুরেন্টে ঢুকে যায়, সেই বাচ্চা আর বাড়িতে যাবে না এই অ্যাকোয়ারিয়ামটা দেখে। দেখো, খাওয়া দাওয়া শুরু করে দিলাম, এখন আর ভিডিও করছি না। খাওয়া দাওয়া হয়ে গেলে খালি প্লেটটা দেখাবো আবার। তো খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে প্লেট একদম পরিষ্কার, এটা দেখেই বুঝতে পারছো খাবার কিন্তু খুবই টেস্টি, সুন্দর, বিউটিফুল। থেকে সোজা বাড়িতে চলে আসি, তারপর বাড়িতে খাওয়া দাওয়া করলাম। আর আজকের মতো ভিডিও এটুকুই, দেখতে থাকো, বাই।